আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটাই জুড়ে থাকবে। আজকে হঠাৎ করে মেয়ের জামাই ঢাকা থেকে আসছে, মানিকগঞ্জ বিশেষ একটি কাজ ছিল। তো দু ঘন্টার ভেতরে আমি কি কি রান্না করতে পারলাম সে নিয়েই থাকছে আজকের ভিডিওটা। আর আমার দুই মেয়ের একটা মেয়ে বাড়িতে নেই, স্কুলে কলেজে চলে গেছে। তো অনেক দিন পর হচ্ছে মেয়ের জামাই আসলো, কিছু তো রান্না করতে হবে, না হলে আমার নিজেরই ভালো লাগবে না। তো শর্টকাটে যতটুকু করা যায় আমি চেষ্টা করছি। এজন্য মাটির চুলায় কিছু রান্না করব আর কিছুটা হচ্ছে গ্যাসের চুলায় করব। একা হাতে রান্না করছি, আবার হচ্ছে তোমাদের মাঝে শেয়ার করব বলে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। আমার ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে ভুলো না যেন। নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটাকে ভিজিট করবে, সাপোর্ট এবং ভালোবাসা দেবে। আমিও চেষ্টা করব তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য। তো দুই দিকে রান্নাটা করতেছি, একটু পেরেশানি হচ্ছে, আবার ভালো লাগছে। মেয়ের জামাই হচ্ছে আমার হাজব্যান্ডের বোনের ছেলে, তার ওয়াইফ আমার উকিল মেয়ে। জানি না উকিল মানেটা তোমরা জানো কিনা বোঝো কিনা, আমাদের মানিকগঞ্জ বলে। রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম মেয়ের জামাই মানিকগঞ্জ থেকে বাসায় আসলে তো একটু দেরি করবে না, সে আসার আগ পর্যন্ত যতটুকু তাড়াহুড়া করে রান্নাটা আমাকে কমপ্লিট করা যায় তো চেষ্টা করতেছি। দেখতে থাকো বন্ধুরা। তো মেয়ের জামাইয়ের হচ্ছে এই পিঠাটা সবচেয়ে বেশি পছন্দের পিঠা, যখনই আসে আমি চেষ্টা করি মাংসের এই পিঠাটা বানানোর জন্য। রান্না করা এক হাতে আরেক হাতে ফোন নিয়ে ভিডিও করা কিন্তু অনেক কষ্ট হয়ে যায় বন্ধুরা। যারা এক হাতে ভিডিও করো তারা সবাই জানো। তো সেখানে যদি তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা পাই তাহলে কিন্তু বেশ ভালো লাগে, নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হতে পারি। তো মোটামুটি রান্না হয়ে গেছে, এখন পিঠাগুলো বানিয়ে নেব।
আমার পরিবারের সবারই এই পিঠাটা অনেক বেশি পছন্দের, আমি সবসময় পিঠাটা বানাই। পিঠা বানানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে রুটি পিঠাটা বানাবো। সব রান্না বান্না একদম কমপ্লিট। এবার হচ্ছে খাবারের পালা। দেখো বন্ধুরা কী কী রান্না করতে পারলাম। এখানে দেশি মুরগির ঝোল, সাদা ভাত, মাছ কুমড়োর তরকারি, এই তো পিঠা, রুটি পিঠা, আর হচ্ছে পায়েস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট টাইমে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।